আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরেও বলতেছি, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝতে পারতেছেন যে আমরা কতটা ভালো আছি। তো তারপরও আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ যতটুকু আমাদেরকে ভালো রাখতেছেন সেটাই আমাদের জন্য অনেক কিছু। তো এই তো আজকে হচ্ছে খুব সকাল থেকে এই ভিডিওটা শুরু করছি। আর সবাই জানেন বাংলাদেশে কিন্তু খুব রিসেন্টলি একটা ঘূর্ণিঝড় ধাওয়া করেছিল, ঘূর্ণিঝড় রিমেল। আর সেই ঘূর্ণিঝড় রিমেলের তাণ্ডবে কিন্তু আমরাও পড়েছি। তো সব মিলিয়ে তারপরও আমাদের মানে কঠিন একটা পরিস্থিতির মধ্যে আর কি সময়টা যাচ্ছে। তো এই তো এদিকে দেখুন ভয়াবহ অবস্থা, বৃষ্টিতে খুবই মানে তুলপার অবস্থা। আর আমাদের এদিকে হচ্ছে বিগত 4 দিন কোনো রকম কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকার কারণে হচ্ছে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ কারো মোবাইলেই কোনো রকম চার্জ ছিল না। তো যতটুকু চার্জ ছিল ততটুকু দিয়েই হচ্ছে একটু একটু করে ভিডিও ক্লিপ করেছিলাম। তো যাই হোক, ফোনে পর্যাপ্ত পরিমাণ চার্জ না থাকার কারণে ভিডিও এডিট করতে পারিনি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই তো এখন হচ্ছে 4 দিন পর আমাদের এখানে আজকে কারেন্ট আসলো। আর আসার পরেই হচ্ছে যে যার মতো করে সবার ফোনগুলো চার্জ দিল। আর এই তো এদিকে দেখুন আমার কি ভয়ানক অবস্থা, আমার তো এখানে মানে খুব পরিমাণে গাছগুলো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তারপরও আল্লাহ যা করে সব কিছু ভালোই করে আর কি। এখানে দেখুন আমার নাগামরিচ গাছে একটা মরিচ পেকে আছে। তো ভাবছিলাম এটা পেরে নেব, তো পরে ভাবলাম যে না, যেহেতু এখন রোদ নেই, রোদ না থাকার কারণে কিন্তু মরিচের বিচিগুলো তেমনভাবে শুকাতে পারবো না, যেহেতু এই মরিচটা আমি বীজ রেখেছি। তো যাই হোক, আমরা কিন্তু ঘূর্ণিঝড় রিমেলের হাত থেকে বাঁচতে পারলেও মানে তেমন একটা ক্ষয়ক্ষতি না হলেও আমরা এখন কিন্তু আবারও সেই ভয়াবহ বন্যার সাথে কঠিন পরিস্থিতি আর কি মোকাবেলা করতেছি। তো সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে 2022 সালের বন্যার কথা তো আপনারা সবাই জানেন, sylhet জেলায় যে ভয়াবহ বন্যাটা হয়েছিল। তো এখন যে পরিমাণে পানি বাড়তেছে মনে হচ্ছে সেই বন্যার কাছাকাছি আমরা চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন 2022 সালের সেই বন্যার পরিস্থিতির মতো আর কি কঠিন জীবনযাপন না করি।
তো যাই হোক, এই তো এদিকে হচ্ছে এটা আর কি ঘূর্ণিঝড়ের সময় যখন একটু একটু করে ভিডিওগুলো ধারণ করেছিলাম। আর এদিকে হচ্ছে মানে প্রচণ্ড পরিমাণে ঝড় বাতাস হওয়ার কারণে আমাদের কাঁঠাল গাছ থেকে একটা ডাল ভেঙে পড়েছে। আরও অনেক কিছুই আর কি ক্ষতি হয়েছে, বিভিন্ন গাছ আর কি নষ্ট হওয়ার পথে। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া আমাদের বাজারের দিকে আসছিল, আর বাজারের পাশেই হচ্ছে আমাদের আর কি দলাই নদী, যেই নদী দিয়েই হচ্ছে সাদা পাথর যাওয়া যায়। তো এই তো এই নদীটা দেখতেই পাচ্ছেন, মানে পুরোটা নদী আর কি পানিতে ভরে দেখা যাচ্ছে পুরো একটা সাগরের মতো। আর এই তো এখানে হচ্ছে লোকজন শুকনো শুকনো লাকড়ি ধরতেছে। আমাদের এদিকে বন্যা আসলে আবার সবার লাকড়ি ধরার খুবই একটা সুবিধা হয়। তো যাই হোক, এই তো এখান থেকে সুন্দর করে কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে, ভারতের মেঘালয়ের পাহাড়টা। তো আমার আপু ভাইয়ারা, আমি আবারও বলতেছি, আমার ভিডিওটির এ পর্যায়ে এসে যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি, প্লিজ মনে করে লাইকটা দিয়ে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এদিকে আবার আপনাদের ভাইয়া বড়া নদীর উপর দিয়ে নৌকা ভ্রমণ করতেছিল আর কি। তো ভ্রমণ করার সময় আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছিল, ভাবলাম যে এটাও আপনাদের মাঝে শেয়ার করে দেই, কারণ আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। দেখতেই পাচ্ছেন আমাদের সিলেটের ভয়াবহ বন্যার অবস্থা। আর আমাদের এদিকে একটুও ভালো, জাফলং, তারপর হচ্ছে বিছনাকান্দি, এদিকে খুবই কঠিন পরিস্থিতি, সুনামগঞ্জ। তো যাই হোক, সবাই আপনারা সিলেটবাসীর জন্য দোয়া করবেন। আসলে sylhet বিভাগের অনেক জেলায় হচ্ছে বন্যার খুবই কঠিন পরিস্থিতি কাটাতে হচ্ছে আর কি। তো যাই হোক, জানি না ভিডিওর এ পর্যায়ে এসে কে কে এখন পর্যন্ত আমার কথাগুলো শুনতেছেন বা আমার ভিডিওটা দেখতেছেন। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরোটা ভিডিও দেখবেন, আর অবশ্যই আপনারা ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন। তো এই তো এখানে হচ্ছে আমাদের বাড়ির পাশে, আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা ফসলাদি চাষ করে খাই। আর এখানে দেখতেই পাচ্ছেন কতটা পানি, এখানে প্রায় পেট সমান পানি আর কি, মানে আমাদের উঠোনের পাশেই আর কি। তো যাই হোক, এই তো আমি হচ্ছে হেঁটে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু আমাদের উঠোনের মতোই। তো একটু পানি বাড়লে হচ্ছে আমাদের উঠোনে চলে আসবে। আর এইবার যেভাবে পানি বাড়তেছে মনে হচ্ছে ২০২২ সালের বন্যাকেও মানে পিছিয়ে ফেলবে আর কি। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে পানি বাড়তেছে, আমার কাছে মনে হচ্ছে যেমন মিনিটে মিনিটেই পানি বাড়তেছে। তো এই তো এখানে হচ্ছে আমরা গাছ লাগাই, আর সেই জায়গাটাও হচ্ছে পানির একদম তলিয়ে গেছে।
এই জায়গাটাতে কিন্তু আমি অনেক ভিডিও করছি, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন দেখুন এখানে নামলে কিন্তু গলা পানি হবে। আর আমার আপু ভাইয়ারা, আমি কিন্তু এই ভিডিওটা আরও 2 দিন আগেই শেয়ার করতাম, তো কারেন্ট না থাকার কারণে আসলে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে সন্ধ্যায় শেয়ার করতে পারতাম, কিন্তু আজকে অনেক পরিমাণে কাজ করেছিলাম, যার কারণে আমি ভিডিওতে ভয়েস দিতে পারিনি। তো এখন হচ্ছে সন্ধ্যার পর বসে বসে ভয়েস দিচ্ছি, এক্ষুনি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেব। তো এই তো অবস্থা আমাদের এখানে দেখতেই পাচ্ছেন। কলপাটটার উপরে উঠলেই হচ্ছে আমাদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়াবে। আর এদিকে হচ্ছে চলে আসলাম একটু বাড়ির ওই পাশে। ওই পাশে এসে দেখি মানে রাস্তার এই পার থেকে ওই পারের গ্রামে যেতে আর কি যে ছোট্ট একটা রাস্তা থাকে, সেই রাস্তাটাও ডুবে গেছে। আর এখানে হচ্ছে লোকজন মাছ ধরতেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পরিস্থিতিতে সবার নিজেদের প্রতি বেশি বেশি খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আল্লাহ হাফেজ।